হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকের ব্লগ ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে বিকেল 5:30, আর আমি তো রেডি হয়েইছি, দেখছো বেরোবো বলে। টুকটাক কেনাকাটার ছিল, একবার ডোমজুড় যেতে হতো, আরও সব কিছু জিনিস কি বলতো, কালকে যেহেতু রাতে ট্রেন আছে তো ভাবছিলাম কি টুকটাক জিনিসপত্র যেগুলো বাকি আছে একবারে কিনবো। তারপর আজকে একটু কদমতলায় যাওয়া ছিল মায়েদের ওখানে, কারণ কি আগের দিন তোমাদের দাদাভাই যায়নি, খাওয়া হয়নি, তো এটা খুব খারাপ লাগছে মায়েদের যে খাওয়াতে পারিনি, কিছু এ হয়নি এই জন্য। তো আজকে এই জন্য যাচ্ছিলাম হচ্ছে কি মায়েদের বাড়িতে যাবো, ওখানে খাওয়া দাওয়া করে আসবো, আর যা কাজ আছে একবারে মিটিয়ে চলে আসবো। আমি জাস্ট কিছুক্ষণ আগেই ভাবলাম কি রেডি হই, এবার বেরোবো, সন্ধে সন্ধে হয়ে যাবে এরকম। তোমাদের জাস্ট ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও দেখো পুরো আকাশ, এতটাও কিন্তু অন্ধকার হওয়ার কথা না। ব্যাস কারেন্টটাও অফ হয়ে গেল, কারেন্ট চলে গেল। এতটা অন্ধকার হওয়ার কথা না, এত মেঘ হয়েছে, এত বৃষ্টি এসে গেছে, ঝড় উঠেছে, কালবৈশাখী যেটা হয় সেটাই আর কি। সঙ্গে সঙ্গে আমি জাস্ট বেরোলাম, কারেন্টটাও অফ হয়ে গেল। তো এই ওয়েদারে কিভাবে যাই এখন দেখো, জাস্ট বেরোনোর মুখে এইরকম। অনেক কিছু দরকার ছিল, বাইরে বেরোনোটা খুব দরকার ছিল আজকে, যেহেতু কালকে সন্ধেবেলা বেরোবো ট্রেনের জন্য, তো জানি না কখন কি সময় পাবো আর। দেখো জাস্ট ওয়েদারটা দেখো। আর এই যে ইনি রেডি হয়ে গিয়েছিলেন, তারপর আবার কি যে চেঞ্জ করে ফেললো, বললো এখন আগে বৃষ্টি না থামা অবধি যাবো না, ভিজো না গো, ঠান্ডা লেগে যাবে। দেখো এখন উনি ভিজতে চললেন। বিদ্যুৎ চমকাচ্ছে, যেও না, বন্ধ করো, বন্ধ করো, ওটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ও আরো বাইরে চলে যাচ্ছে, চলে এসো ভিতরে।
আর দেখতে পাবো না এখন।
ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, কিন্তু খুব হাওয়া দিচ্ছে। বেরোনোর মুখে এরকম হলে ভীষণ মানে কি বলবো, আর আমাদের তো হাতে বেশি সময় নেই না যে আজ নয় কাল এরকম করব। আর তো মনে হয় অন্য কোথাও যাওয়া হবে না, অন্য কোথাও যেতে পারবো আজকে? আর কোথাও যেতে পারবো না, শুধু বাড়িতেই যাব, ওখানে কদমতলায়। অনেকদিন পর বৃষ্টি দেখছি, ভালো লাগছে, কিন্তু কি বলতো যাওয়া আজ কাজগুলোও তো মেটাতে হতো। কারেন্ট অফ হয়ে গেছে, পুরো বাড়ি অন্ধকার, কি করবে দেখো। এখানে জানলা, এই দরজা খুলে চেয়ার নিয়ে বসে আছে, এ ছাদে যেতে দেওয়া হয়নি, এই যে আমি চাবি দিয়ে নিয়ে চলে এসেছি চাবি, এই জন্য এইখানে বারান্দার দরজা খুলে চেয়ার নিয়ে বসে আছে, বসে বসে ভিজছে, বসে বসে ভিজছে এখানে। এই যে মাথায় পুরো জলে ভর্তি কিন্তু তোমার।
ও রাগে এখন বসে বসে ভিজছে, ওকে ছাদে যেতে দেওয়া হয়নি বলে। দেখো এখানে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচুর প্রচুর ঝড় হাওয়া দিচ্ছে। আমরা তো ইউপিতে গিয়ে বৃষ্টি দেখতে পাইনি, 2 মাস পর বৃষ্টি দেখছি। অনেকবারই এখানে বৃষ্টি হয়েছে কিন্তু আমরা তো দেখতে পাইনি। বেশ ভালো লাগছে ওয়েদারটা, বেশ অন্যরকম লাগছে। মনে হয় এই সিজনের বর্ষা আমরা এখান থেকেই দেখে যাচ্ছি, ওখানে গিয়ে আর পাবো না। এটাও একটা ভালো ব্যাপার আমাদের জন্য। যাই হোক, দুটো জামা ছিল দেখো না তুলতে ভুলে গেছি, একদম ভিজে গেছে। প্যান্ট ছিল, প্রচুর বৃষ্টি ঝাপটা আসছে, ভিজে যাচ্ছি। বন্ধ করে দাও, হালকা খুলে রাখো দরকার পড়লে। আসলে ঘরের মধ্যেও সব বাবার কাঠের জিনিসপত্র থাকে, এগুলোতে জল লেগে গেলেও তো নষ্ট হয়ে যাবে। বৃষ্টি পড়ছে, ওকে ছাদে যেতে দেওয়া হয়নি। এদিকে বৃষ্টির ঝাপটাতে দরজার মধ্যে দিয়ে ঘরে জল চলে আসছে। ও কোথা দিয়ে বৃষ্টি দেখবে খুঁজে পাচ্ছে না, এখন বিছানার এখানে বসে আছে, জানলা দিয়ে বৃষ্টি দেখছে, সেই একদম বাচ্চাদের মতো। খুব জোরে ঝড়টা হচ্ছে গো, বৃষ্টিটা হচ্ছে, কি করবো ভালো লাগছে না। কোথাও যাবার কথা হলে বৃষ্টি এলে না খুব ভালো লাগে না, একদম ভালো লাগে না। এমনি সময় হয় ঠিক আছে, কিন্তু এখন তো আমাদের দরকারই ছিল খুব। কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ভালো বৃষ্টি পড়ছে। দেখো ফ্ল্যাশটা অফ করে একবার দেখাচ্ছি কতটা আলো আছে এখনো, কিন্তু তখন এত মেঘ করে গিয়েছিল, মেঘ করে পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। মানে সত্যি কথা বলতে কি তোমাদের সাথে এত কিছু শেয়ার করছি, আমরা অনেক দিন পর এইরকম ওয়েদার দেখছি, এই জন্য আর কি, মানে তো মনে হলো তোমাদের সাথে শেয়ার করি এই জন্য। দেখো নারকেল গাছটা দেখে বুঝতে পারছো কতটা জোরে হাওয়া চলছে, প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, আর তার সাথে বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে না, একদম উড়ে চলে যাচ্ছে মনে হচ্ছে। এই যে বাবা, এর সাথে আবার বাজও পড়ছে। সত্যি এটাও একটা ভালো ব্যাপার বলবো, যদি একটু আগে বেরিয়ে যেতাম আমরা কিন্তু রাস্তায় এই দুর্যোগের মধ্যে পড়তাম। এটাও একটা খুব ভালো ব্যাপার যে বাড়ি থেকে ঠিক বেরোবো বেরোবো সেই সময় এরকমটা শুরু হয়েছে। বাবা এই গাছটা দেখে যা মনে হচ্ছে তো ভেঙেই পড়ে যাবে। নারকেল গাছটা দেখো ওরকমই হয়, তবে নারকেল গাছ তো এমনি হাওয়া বেশি এ লাগে বড় বলে, কিন্তু প্রচুর জোরে হাওয়া দিচ্ছে।
ওটা হয়।
চলো দেখি, এখন ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই, বসে বসে বৃষ্টি দেখি আর ওয়েট করি। বৃষ্টি থামলে তারপর বেরোবো কদমতলায়। কারেন্ট নেই, কিছু নেই, ভালো লাগছে না। এই দিক থেকে একটা আমাদের ইউপিতে সুবিধা আছে কি, ওখানে যেহেতু ইনভার্টার আছে, কারেন্ট চলে গেলে যে অসুবিধাটা হয় সেই অসুবিধার মধ্যে ওখানে পড়তে হয় না, এটা একটা ভালো ব্যাপার। আর তবে আর একটা ব্যাপার, ওখানে ঝড় বৃষ্টি এত হয় না, আর এখানে ঝড় বৃষ্টি হলেই আগে কারেন্ট যায়।
অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে হচ্ছে 7টা, সবে জাস্ট কিছুক্ষণ হলো, 10 মিনিট হলো মতন কারেন্ট এসেছে। তো এখন হচ্ছে কি বেরোচ্ছি, দেখা যাক কোথাও হয়তো আর যেতে পারবো না, বাড়ি যাব। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যাই দেখি রাস্তায় বেরিয়ে রাস্তায় কি অবস্থা, চলো যাই।
বেরোনোর সময় মুডটা পুরো নষ্ট হয়ে গেল, বৃষ্টিটা এসে গিয়ে একদম ভালো লাগছে না। কি সুন্দর যেতাম, তারপর অনেক কিছু কেনাকাটা ছিল গো, সত্যি বলতে ভীষণই দরকারি কিছু জিনিস নেওয়ার ছিল। পরের বার এসে হয়তো আর সময় হতো না, আর সেগুলো নেওয়া হবে না, ভালো লাগছিল না। আর তার মধ্যে যাওয়ার সময় মনে হয় যত বাধা, হেলমেটটা দেখো সামনের কাচটা নেই, হেলমেটের কাচটা এত ডিস্টার্ব করছিলো, তোমাদের দাদাভাই খুলে দিল। এবার আমি বলছি এইরকম হেলমেটটা পরতে ভীষণ অসুবিধা হবে, কাচটা থাকলে একটু সেফ হয়, ধুলো বলো বা হাওয়া থেকে অনেকটা। তো সেটা খুলে দিল, ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, এটাই পরে যেতে হবে, তাই এটা পরে আছি। আর তোমাদের দাদাভাইয়েরও বাইকটাতে একটু কি ডিস্টার্ব করছিলো, চাবিটা ঠিকঠাক লাগছিল না, আবার ওপরে গেল চাবি আনতে গেল। আর এদিকে দেখো আমি হচ্ছে কি জুতো পরে বেরোলাম একটা, বৃষ্টিটা এত হয়েছে বাইরের রাস্তায় জল জমে গেছে, তো কোথাও কোথাও মানে হেঁটে হয়তো যেতে হতে পারে, বা বাইকে থাকলেও অনেক সময় কি হয় পায়ে জল লাগে আর কি। তো জুতোটা একদম নতুন জুতো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আবার জুতোটা চেঞ্জ করে নিলাম। আসলে এই জুতোটা মায়ের ছিল, মাই আমাকে দিয়ে দিয়েছে এবারে। যে কটা দিন বাড়িতে ছিলাম একদিনও তোমাদের দাদা ভাইয়ের সাথে সন্ধেবেলা বেরোনো হয়নি, এই দিনই সুযোগ হয়েছিল সন্ধেবেলা বেরোনোর। আর এই যে ফুচকার দোকানটা না, ওখানে খুব ফেমাস ফুচকার দোকান, ভীষণ মানে খুব ভালো বানায় আর কি, আমরা মাঝে মধ্যেই খেতাম আগে। তো যাই হোক আমি ওকে বলেইছিলাম ওখানে গিয়ে এই ফুচকার দোকান থেকে আর কি দই ফুচকা খাবো, তো সেই জন্যই সেদিনকে খাচ্ছিলাম ওখানে একটু রাস্তায় দাঁড়িয়ে। কোথাও তো যাওয়ার ছিল না, আমরা ভেবেছিলাম এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপর হয়তো একটু ময়দান যাবো আর যাবো, ঘুরে এসে তারপর বাড়িতে যাবো, সেটা তো আর হলো না। কিন্তু ভাবলাম যে চলে গেলে আবার খেতে পাবো না, কতদিন পর আসবো, আর খুব ইচ্ছা করে মাঝে মধ্যে, এই জন্য খাচ্ছিলাম। আর আমাদের বাড়ির জন্য ভাবলাম কি নিয়ে যাব না নিয়ে যাব, মানে মিষ্টি নিয়ে যাব, আর তার সাথে কি নেবো, ফুচকার দোকান থেকেই যাচ্ছি যখন ফুচকাই নিয়ে নিই, বাড়ির জন্য একটু ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আমি এখানে তো আমাদের মানে ইউপিতে তো দেখি প্রচুর গরু, প্রচুর গরু তোমাদেরকে দেখাই, আর এখানেও সেদিনকে দেখতে পেলাম এরকম গরু, তার সাথে একটা বাছুরও ছিল, এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো আমরা এখন এসে গেছি, মানে কি বলবো হালকা হালকা বৃষ্টি পড়ছিল অল্প অল্প, তার মধ্যেই আমরা বাইকে করে চলে এসেছি, অসুবিধা হয়নি খুব একটা। আর তোমাদেরকে যদিও আমি সরি বলে নিচ্ছি, কারণ এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা, মানে আগের সপ্তাহ আমরা যখন ইউপিতে ফিরে এলাম তার আগেই ভিডিওটা করা ছিল। আর ভিডিওটা আমি ব্যস্ততার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিওটা ইউপিতে চলে আসার পর আমি শেয়ার করছি।
তো তার জন্য তোমাদেরকে সরি বলে নিচ্ছি, যেহেতু অনেকটা পরে দিচ্ছি ভিডিওটা, এই জন্য। তো দেখো আমি এখন এসে গেছি, আর মা ঠাম্মা সব বাড়িতে আছে, বাপি একটু বাইরে ছিল। আর এদিকে মা খুব টেনশন করছে, আমাকে বলছে যে খাবারটা আগে দেখ এই খাবারটাই কিনা। তো আমাদেরকে আগে দেখাচ্ছে, বলছে এখনও সময় আছে, নয়তো খাবার করে দেবো। আর এই জন্য খাবারটা দেখাচ্ছিল আমাদেরকে।
আপনার খাওয়া চলে। আর এইটা আটা দিয়ে, এই আটা দিয়ে ফুচকাটা।
দই জুসটা যেন না পড়ে, আইসক্রিমের মতো ধরে খা, আস্তে আস্তে অল্প অল্প করে খা।
আসলে ঠাম্মার ডায়ালিসিসের জন্য সমস্ত কিছু বাইরের খাবারই বন্ধ প্রায়, আর সেরকমভাবে আর লাস্টবার যখন শরীর খারাপ করলো তোমরা জানোই হসপিটালে ভর্তি করা হয়েছিল, তারপর থেকে তো আরোই বাইরের কিছু খাবার একদমই খায় না। আর ঠাম্মা না ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর ঠাম্মার এত কষ্ট হয় যে সময় শরীর খারাপ করে আর করে, সেই ভয় আর বাইরের জিনিস খেতেও চায় না। তো আমরা বলি অল্প স্বল্প খেলে কিছু হয় না, আসলে ভালোবাসে এই জন্য। আর নিয়ে এসেছি, বেশ খেলে ভালো লাগতো, আর এই জন্য তো বলছিলাম। তারপর ঠাম্মা খেয়েছে। আর দেখো এখন হচ্ছে কি মা বাপি ঠাম্মা সবাই মিলে এখন ফুচকা খাচ্ছে, মা সার্ভ করছে। তো সেটাই আমি আর বাপি বলছিলাম যে একদম দোকানে যেরকমভাবে দেয় সেরকমভাবে দিচ্ছে। আর অনেকগুলোই হয়ে গিয়েছিলো, আমাদেরকেও বলছিল খাওয়ার জন্য, আর ভালো লাগছিল না আমাদের খেতে, এমনি খেয়ে এসেছিলাম, আবার রাতের ডিনার করবো এই জন্য। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটুখানি বাপির ব্যাংকের কিছু কাগজপত্র ছিল, সেই ফর্ম টর্মগুলো ফিল আপ করার ছিল, সেগুলো তোমাদের দাদাভাই করে দিচ্ছিলো, আর কি করতে হবে না করতে হবে বলে দিচ্ছিলো। আর এই আর কি, এই জন্য বাপি তোমাদের দাদাভাই সব বসে কাজ করছে, আর আমি ওয়েট করছি, কারণ ওদের কাজ হলে তারপর আমরা খেতে বসবো। আর এদিকে দেখো আমাদের এক মামা আছে, বা মানে আমাদের ফ্ল্যাটের নিচেই এক মামার দোকান আছে, বাপি সবসময় ওখানেই থাকে, বাপির ভীষণ কাছের হয়ে গেছে ওই মামা, খুব কাছের বন্ধু। আর তো সেই মামার মেয়ে পরীক্ষায় পাশ করেছে, সেই জন্য আমাদেরকে মিষ্টি দিয়েছে, আর বলছে কি এটা আমাদের জন্য পাঠিয়েছে। তো মা বারবার করে বলছে তোদেরকে পাঠিয়েছে, তোরা নিয়ে চলে যাবে, বারবার করে বলছিল। আর ওটাই মাকে দেখাচ্ছিলাম, দেখলাম, তো নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে দেখো আমাদের রাতের আজকে খাবার ছিল, এই যে তোমাদের দাদা ভাই আর আমি সত্যি কথা বলতে বাইরের খাবার ভীষণই পছন্দ করি। আর যবে থেকে আমরা ইউপিতে গেছি তবে থেকে আমরা রেস্টুরেন্টের খাবার সেরকমভাবে খেতেই পাই না, কারণ কি এখানের খাবার একদম ভালো না, মানে ইউপিতে একদম রেস্টুরেন্টের খাবারগুলো খুব একটা ভালো না, আর এই জন্য খাওয়াই হয় না। এই জন্য বলেই রেখেছিলাম যে বাড়িতে তো আমরা রান্না করেই খাচ্ছি রোজ দিন, এরপর যখন আমরা মানে হাওড়া যাব তখন কিন্তু তোমাদের কাছে গিয়ে কোনো রেস্টুরেন্ট থেকেই খাবার নিয়ে আসবে, আমরা বলে দেবো আমাদের পছন্দ মতো রেস্টুরেন্ট, সেখান থেকে খাবার নিয়ে আসবে বলে। তো সেখান থেকেই আমরা যেভাবে বলে দিয়েছিলাম সেরকমই খাবার নিয়ে এসেছিলো। এবার আর আমি তো সত্যি কথা বলতে কি বাড়ির খাবারটাও পছন্দ করি, বাইরেরটাও পছন্দ করি, কি খাবো না খাবো বুঝে উঠতে পারছিলাম না। আর মাছ আমি ভীষণ পছন্দ করি খেতে, এই জন্য মা বাপি ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মা রান্না করেছে ইলিশ মাছের তরকারি, মানে ঝাল করেছিল, সর্ষে ইলিশ করেছিল। আর হচ্ছে আগের দিন তো তোমরা ভিডিওতে দেখেইছিলে, পয়লা বৈশাখের দিন সকালের ভিডিওতে আমাদের গাছে একটা এঁচোড় হয়েছিল, আর মা সেই এঁচোড়ের তরকারি করেছিল, তো সেটাই আমরা খেলাম। আমি ওটা একটু খেলাম, তারপর একটু রাইস আর চিলি ফিশ খেলাম। চিকেনটা খাইনি, চিলি ফিশই আনতে বলেছিলাম, যেহেতু এখানে মাছ খাওয়া হয় না উত্তরপ্রদেশে সেরকমভাবে, এই জন্য।
আর খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হয়ে গেছে। এখন একটু ওয়েট করছি, একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে কি বেরোবো। আর তো কোথাও যাওয়া হলো না, এরপর বাড়ি ফিরবো। খেয়ে উঠে সাথে সাথে বাইক চালাতে একটু অসুবিধা হয় তোমাদের দাদা ভাইয়ের, এই জন্য একটু রেস্ট নিচ্ছিলো। আর আমরা বসে বসে গল্প করছিলাম, একদম সবাই মিলে ছিলাম ঘরের মধ্যে, পাঁচজনেই আমরা আছি, গল্প করছি, টিভি দেখা হচ্ছে এসব। আর তো পরের দিনই ট্রেন ছিল, বাপিরা বলছিল বারবার করে যে স্টেশনে আসবে হাওড়াতে তুলে দেওয়ার জন্য। আমরা বারণ করলাম যে আসতে হবে না, আসতে গেলে বেশি আমাদের প্রবলেম হবে মনে হয়, আমরা আমাদের মতো চলে আসি, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।